পাঁচ ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা, তারপরে সবজিটা দিয়ে দিলাম, কাঁকড়া কাঁকড়া দিলাম, নুন হলুদ দিলাম, দিয়ে একটু উচ্ছে আলু আর বেগুন দিয়ে কাঁকড়া করছি, কাঁকড়ার তরকারি। তারপর নাড়িয়ে নিয়ে একটু জল দিলাম, দিয়ে ঢেকে দিলাম। আবার একটু খুললাম, খুলে নাড়িয়ে দেখে নিলাম, আবার একটু ঢেকে দিলাম। হয়ে গেছে, নামানো হয়ে গেছে।